আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্যবসা নিয়ে আজকে আমরা বিস্তারিত ব্যাখ্যা করব। আমাদের সফল মনীষী ও মহান ব্যক্তিদের দৃষ্টিভঙ্গি মূলত এখানে তুলে ধরা হয়েছে। ব্যক্তিগত সামাজিক জীবনে উত্থান পতন নিয়ে মহান মনীষীরা আমাদেরকে ব্যবসা নিয়ে ইসলামিক বিস্তারিত বলেছেন। এগুলো জেনে পারিবারিক এবং সামাজিকভাবে আমাদের জীবনে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করে সফলতার শীর্ষে পৌঁছাতে পারি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বেচা কিনা করার সময় তোমরা নিজেদের সহানুভূতি ও সততার প্রতি যত্নশীল হও। আল্লাহ তাআলা বলেন, তোমরা একে অপরকে ব্যবসার মাধ্যমে প্রতারণা করো না, বরং একে অপরের সঙ্গে সদাচরণ করো। নবীজি বলেছেন, যে ব্যক্তি ব্যবসায় সততা ও স্বচ্ছতা প্রদর্শন করে তার জন্য জাহান্নামের আগুন থেকে মুক্তি প্রদান করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পরিবারের প্রয়োজন মেটানোর জন্য যদি তুমি ব্যবসা করো তবে তা অভ্যন্তরীণ জিহাদ বলে গণ্য করা হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সৎ ব্যবসায়ী পরকালের দিনে নবী, শহীদ এবং সৎ ব্যক্তি হিসাবে উঠবেন। আল্লাহ তাআলা বলেন, তোমরা একে অপরকে বাণিজ্যিকভাবে প্রতারণা করো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যারা ব্যবসা করে তাদের মধ্যে কিছু লোক সততা ও আস্থা প্রদর্শন করে এবং তারা পুরস্কৃত হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ব্যবসা করতে গেল আল্লাহর সাহায্য চাইবে, তার ব্যবসা সফল হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ব্যবসার ক্ষেত্রে যারা বিচার করবে তাদের উপর আল্লাহর রহমত নেই। আল্লাহ তাআলা বলেন, তোমরা এমন ব্যবসা করো যা তোমাদের লাভজনক এবং সৎ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ব্যবসা করে আর অন্যদেরকে প্রতারিত করে তাদের জন্য দোজখের আগুন অপেক্ষা করছে। নবীজি বলেছেন, সৎ ব্যবসায়ীকে আল্লাহ কেয়ামতের দিন মুত্তাকি হিসেবে উল্লেখ করবেন।